আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। তো গাইস, আজকে ঈদের দিন, সবাইকে ঈদ মোবারক আলিফ ভাদাইমা ইউটিউব চ্যানেলে। তো আমি খালি গায়ে কেবল গোসল করলাম, এখন যাব ঈদের নামাজ পড়তে। তো আমার এই যে পাঞ্জাবি আছে, সব রকমের মার্কেট আছে। তো শার্ট প্যান্টও কিনছিলাম। তো এখন যাব ঈদের মার্কেটে। তো ব্লগটার সাথেই থাকুন, let's go. তো চলে যাচ্ছি, এলাম বুঝছেন নি, এলাম ঈদের মার্কেটে। ঈদের মার্কেটে এসা ঈদের নামাজ আইসি, ঈদের মার্কেটটা করে ঈদের নামাজ আইসা দেখতেছি ভাই, ভালো লাগতেছে, নামাজ পড়তেছি তো, বুঝছেন নি? তো নামাজ পড়া শেষ হয়ে গেল ইউটিউব অবস্থায়। তো এখন বসে বসে বক্তব্য শুনতেছিলাম। তো বক্তব্য শোনার পরে কিছু কেনাকাটা করা তো যাবো বাসায়, বুঝছেন নি? হালিম কেনা, হালিমের দোকান।